হোমনায় বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল। বিএনপির চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে ১৫ই আগস্ট কুমিল্লার হোমনায় আয়োজিত হয়েছে দোয়া ও মিলাদ মাহফিল। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের প্রতিবেদনে। হোমনা বাসস্ট্যান্ডে বিএনপির দলীয় কার্যালয়ে আয়োজিত এ মাহফিলের আয়োজন করে উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহ। দেশনেত্রীর সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু এবং দ্রুত রোগ মুক্তির কামনায় আয়োজিত এ অনুষ্ঠানে অংশ নেন শতাধিক নেতাকর্মী। অনুষ্ঠানে উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মহিউদ্দিন সাহেবের সভাপতিত্বে ও বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম হিমেল এবং কৃষক দলের সাধারণ সম্পাদক সালাউদ্দিন নজুর সঞ্চালনায় দোয়া ও মিলাদ মাহফিলে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক ভিপি মুকুল, উপজেলা পৌর বিএনপির সভাপতি সানাউল্লাহ সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল লতিফ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ঘারমোড়া ইউনিয়নের সফল চেয়ারম্যান শাহজাহান মোল্লা, সাবেক চেয়ারম্যান শামসুদ্দিন, সাবেক চেয়ারম্যান মুন্টু মিয়া, সাবেক চেয়ারম্যান মহসিন, যুগ্ম আহ্বায়ক হানিফ কন্ট্রাক্টর, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম ভিপি রাজা, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক এম এ জামাল, উপজেলা ছাত্র আহ্বায়ক সাইজুদ্দিন সাজু, উপজেলা কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জগলুল, উপজেলা জাসাসের আহ্বায়ক কামাল হোসেন প্রমুখ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা, দীর্ঘজীবন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের কল্যাণ কামনা করা হয়। এছাড়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের জন্যও বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন বাস স্ট্যান্ড জামে মসজিদের ইমাম।
যেখানে রাহুল গান্ধী, রাজীব গান্ধীর পুত্র রাহুল গান্ধী সে ব্যর্থ হয়েছে, ওইখানে তারেক রহমান 100% সফল হয়েছে। এই সফলতাই দেখছি যে এখন আমাদের কাল হচ্ছে। যাদেরকে ক্ষমতায় বসানো হলো, বিএনপির আন্দোলন সংগ্রামে রক্তের বিনিময়ে যাদেরকে আজকে ক্ষমতায় বসিয়েছি, আমাদের এক একটা নেতা 30-40টা মামলার বিনিময়ে আমাদের অগণিত নেতাদের বছরের বছর জেল খাটার, জেল জুলুম নির্যাতনের পরে আজকে আপনারা সকালে বলেন এক কথা, দুপুরে বলেন এক কথা, রাত্রে বলেন এক কথা, একটা তামেশা তুলে তুলেছে রাষ্ট্রটা মেরে বসে। তো আমাদের কথা হইলো, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। আমাদের এই যে নেতৃবৃন্দ আপনারা যারা আছেন, এটা হইলো বেগম খালেদা জিয়ার শক্তি, আমাদের শক্তি, দলের শক্তি। যত চক্রান্ত আসুক, দেশীয় আন্তর্জাতিকভাবে এই চক্রান্ত আমরা মোকাবেলা করবো। ওই দিন কথা বলবো।
এদেশের আপনি যাকে ঢুকতে দিবেন না বলতেছেন, আপনি এদেশের কে? 1971 সালে তো আপনি স্বাধীনতা বিরোধী। আপনার বাবা এদেশের বিরুদ্ধে চক্রান্ত করেছে। এদেশের লাখো লাখো মানুষের রক্তের দায় দিতে হবে আপনাদের। 1971-এর ভূমিকার ব্যাপারে স্পষ্ট হন, জাতির কাছে ক্ষমা চান, তারপরে হোমনার দাবি করেন।